বর্তমান পৃথিবীর সবচাইতে বিপজ্জনক ও ধ্বংসকারী বোমা হলো পারমাণবিক বোমা। এই পারমাণবিক বোমা এত বেশি শক্তিশালী যে নিমিষেই একটি পুরো শহরকে ধ্বংস করে ফেলতে পারে এবং একই সাথে ব্যাপক প্রাণহানি ঘটাতে সক্ষম। এবং এই পারমাণবিক বোমার তেজস্ক্রিয়তা থাকে বছরের পর বছর, দশকের পর দশক। চলুন দর্শক, জেনে নেওয়া যাক বর্তমান 2025 সালে পৃথিবীর কোন দেশে কয়টি পারমাণবিক বোমা রয়েছে এবং পারমাণবিক বোমার অবস্থানে কোন দেশ কততম। বর্তমান পৃথিবীতে প্রায় 9টি দেশে পারমাণবিক বোমা রয়েছে। এদের মধ্যে তালিকার শীর্ষে অবস্থানে রয়েছে বর্তমান এই পারমাণবিক অস্ত্রের সংখ্যার দিক থেকে পৃথিবীর প্রথম অবস্থানে রয়েছে সাবেক সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়া। রাশিয়া পৃথিবীর দ্বিতীয় দেশ যারা পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছিল 1949 সালে। বর্তমানে এই রাশিয়াতে পারমাণবিক অস্ত্রের সংখ্যা আনুমানিক ৫,৫৮০টির অধিক। এই পারমাণবিক অস্ত্র সংখ্যার তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে বর্তমান পৃথিবীর শক্তিশালী দেশ এবং সাময়িক দিক থেকে প্রথম দেশ আমেরিকা। পৃথিবীর ইতিহাসে প্রথম দেশ হিসাবে এই দেশ প্রথম মারণাস্ত্র পরীক্ষা চালিয়েছিল 1942 সালের দিকে এবং যুক্তরাষ্ট্রই একমাত্র দেশ যে কিনা এই মারণাস্ত্র ব্যবহার করেছিল 1945 সালের দিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। 1945 সালের 6 আগস্ট লিটল বয় নামে একটি পারমাণবিক বোমা ফেলা হয়েছিল জাপানের হিরোশিমা শহরে এবং এর ঠিক 3 দিন পর 9 আগস্ট আরেকটি বোমা ফেলা হয় জাপানের শহর নাগাসাকিতে। এই বোমাটির নাম ছিল ফ্যাটম্যান। সামরিক শক্তিতে পৃথিবীর প্রথম রাষ্ট্র হলেও যুক্তরাষ্ট্র বর্তমানে পারমাণবিক অস্ত্রের সংখ্যায় এটি পৃথিবীর দ্বিতীয় অবস্থানে রয়েছে। বর্তমানে দেশটিতে পারমাণবিক অস্ত্র রয়েছে ৫,২৪৪টির মতো। অন্যদিকে প্রথম দেশ হিসাবে পারমাণবিক অস্ত্রের প্রথম দিকে রয়েছে রাশিয়া, যাদের অস্ত্রের সংখ্যা ৫,৮৮০টি। দর্শক, এই পারমাণবিক অস্ত্রের তালিকায় তৃতীয় অবস্থানে রয়েছে এশিয়ার দেশ চীন। বর্তমান দেশটিতে পারমাণবিক অস্ত্রের সংখ্যা ৫০০রও কিছু বেশি। দেশটি তাদের প্রথম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায় 1964 সালে। পারমাণবিক অস্ত্র উৎপাদনের তালিকায় বা সংখ্যার তালিকায় বর্তমানে পৃথিবীর চতুর্থ অবস্থানে রয়েছে ইউরোপের দেশ ফ্রান্স। বর্তমানে দেশটিতে পারমাণবিক অস্ত্রের সংখ্যা রয়েছে 290টির মতো এবং এই পারমাণবিক অস্ত্র তালিকার তৃতীয় অবস্থানে রয়েছে ইউরোপের দেশ যুক্তরাজ্য। যদিও দেশটি পৃথিবীর তৃতীয় দেশ হিসেবে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায় 1952 সালের দিকে। বর্তমানে এই দেশটিতে পারমাণবিক অস্ত্রের সংখ্যা রয়েছে 225টির মতো।
পারমাণবিক অস্ত্র সংখ্যার দিক থেকে পৃথিবীর ষষ্ঠ অবস্থানে রয়েছে এশিয়ার দেশ পাকিস্তান। বর্তমানে এই এশিয়ার দেশ পাকিস্তানে পারমাণবিক অস্ত্রের সংখ্যা ১৮০টির মতো, যা তার প্রতিবেশী দেশ ভারত থেকে কিছু বেশি। আপনাদের জেনে রাখা ভালো, পৃথিবীর একমাত্র মুসলিম রাষ্ট্র যার পারমাণবিক অস্ত্র রয়েছে সে হলো পাকিস্তান। পাকিস্তান দেশটি তার প্রতিবেশী দেশ ভারতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সর্বপ্রথম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায় ১৯৯৮ সালের দিকে। এই অস্ত্রের সংখ্যার দিক থেকে সপ্তম অবস্থানে রয়েছে পাকিস্তানের প্রতিবেশী দেশ ভারত, এবং ভারত তাদের পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালায় ১৯৭৪ সালে। বর্তমান ভারতে পারমাণবিক অস্ত্রের সংখ্যা রয়েছে ১৬০ থেকে ১৭০টির মতো। অপরদিকে তার প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানে পারমাণবিক অস্ত্রের সংখ্যা রয়েছে ১৮০টির মতো। এই ভারতের পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালানোর প্রতিযোগিতার প্রেক্ষিতেই পাকিস্তান তাদের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায় ১৯৯৮ সালের। এই পারমাণবিক অস্ত্রের তালিকায় অষ্টম অবস্থানে রয়েছে বর্তমান পৃথিবীর ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল। দেশটি এই পারমাণবিক বোমা তৈরিতে সাহায্য করেছিল ইউরোপের দেশ ফ্রান্স এবং যুক্তরাজ্য। মধ্যপ্রাচ্যের ক্যান্সার নামে পরিচিত এই দেশটিতে পারমাণবিক অস্ত্রের সংখ্যা রয়েছে ৮০ থেকে ৯০টি। তবে দেশটি কখনো সরকারিভাবে এই অস্ত্রের কথা কখনো স্বীকার করে না। এই ইসরায়েল তাদের পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালায় ১৯৬৬ সালে মাঝামাঝিতে। এই পারমাণবিক অস্ত্র তালিকায় সবার শেষে অর্থাৎ ৯ নম্বরে রয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া পৃথিবীর বিভিন্ন দেশের নিষেধ উপেক্ষা করে প্রথম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায় ২০০৬ সালের দিকে। ধারণা করা হয় বর্তমান এই দেশটিতে পারমাণবিক অস্ত্রের সংখ্যা ৫০ থেকে ৬০টির মতো। তবে তারা প্রতি বছরই পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালিয়ে যাচ্ছে। তবে দর্শক, বর্তমান পৃথিবীতে পারমাণবিক অস্ত্রের সংখ্যা ১৩,০০০ হলেও এই অস্ত্র ৯০% রয়েছে পৃথিবীর দুইটি দেশে, যারা রাশিয়া ও যুক্তরাষ্ট্র। ১৯৮০ সালের দিকে বর্তমান পৃথিবীতে অস্ত্রের সংখ্যা ছিল ৬৪,০০০-এর মতো। এরপর বিভিন্ন দেশ বিভিন্ন কারণে এটি ধ্বংস করে দিয়েছে। ফলে এই ৬৪,০০০ থেকে বর্তমান পৃথিবীতে অস্ত্রের সংখ্যা দাঁড়িয়েছে ১৩,০০০ মতো। যেমন ইউরোপের দেশ ইউক্রেন, এই রাষ্ট্রতে অতীতে পারমাণবিক অস্ত্র ছিল। দেশটি তার পারমাণবিক অস্ত্র ধ্বংস করে এখন যুদ্ধবিধ্বস্ত দেশে পরিণত হয়েছে রাশিয়ার কাছে।
দর্শক, পরিশেষে বলতে চাই, এই পারমাণবিক বোমা মানব ইতিহাসে সবচেয়ে ধ্বংসাত্মক অস্ত্র। ঠিক তেমনি এই অস্ত্র যেমন পৃথিবীর যুদ্ধ থামাতে ভূমিকা রাখছে, ঠিক তেমনিভাবে এই অস্ত্রটি কোটি কোটি মানুষের জীবন মৃত্যু ঝুঁকিতে ফেলে রেখেছে সবসময়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।